আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু নতুন ডিজাইনের জমজম সুইস লোন থ্রি পিস, যেটা আপনাদেরকে সব বরাবর সবসময় দেখাই আমরা। তো বেশ কয়েকটা নতুন ডিজাইন আসছে, তো একটা টাকার প্রত্যেকটা দেখিয়ে দেবো, তো আপনার 200 টাকার ফুল ভিডিও দেখবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হোলসেল প্রাইস অনলি 850 টাকা করে, আর সিঙ্গেল প্রাইস 950 টাকা করে। ফার্স্টে কিন্তু রেড কালার দিয়ে শুরু করি। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, সামনে পুরোটা হবে এটা। এগুলো লম্বা 48 প্লাস, পাশে 80 প্লাস পেয়ে যাবেন, আর হাতা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ একবার 100% গ্যারান্টি থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচ কালেকশন, যেটা আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন। আমরা কিন্তু সবসময় কিন্তু এই কথাটা বলে থাকি আপনাদেরকে। আর সেলারগুলো তো 2.5 গজ পাক্কা থাকছেই, সবচেয়ে বেস্ট করে দেওয়ার চেষ্টা করি। আর ওড়না তো হবে যে এটা হবে ব্ল্যাক কালার, একটু কন্ট্রাস্টের ভিতরে থাকবে, এটা হবে ওড়নাটা। আর প্রাইস হচ্ছে অনলি 850 করে, মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে এই প্রাইসটা পড়বে। আর যারা সিঙ্গেল একটা দুটো বা তিনটা নেবে তাদের জন্য কিন্তু 950 টাকা করে। তো পার্পল কালার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখতে পারেন, এটা একবার নতুন কালেকশন। তো আজকে অনেক বেক্সিম ডিজাইনগুলো নতুন আসছে আপনাদের জন্য। যাদের নতুন কালেকশনগুলো লাগবে তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আমরা কিন্তু এখনও কিন্তু আপনার সারা বাংলাদেশে কিন্তু একবারে হোম ডেলিভারি করে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। তো শুধুমাত্র আমরা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই আপনাদেরকে একবারে বাসা বসতে দিই, ওইখানে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন, ওই অপশনটা আমরা রাখি। বাট কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না। আর প্রত্যেকটা ড্রেসে পাইকারি প্রাইস পাচ্ছেন মাত্র 850 করে, মানে একবারে হোলসেল প্রাইস, যেটা মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে এই প্রাইসটা পড়বে। আর সিঙ্গেল পিসে তো আপনার 950 টাকা করে, এটা মানে আমরা বারবার বলে দিই আপনাদেরকে, যারা সিঙ্গেল এক পিস দুই পিস নেবে তাদের জন্য। তো ব্ল্যাক কালার মধ্যে এই ডিজাইনটা কিন্তু সুপার হিট একটা কালার, যেটা আপনারা চয়েস করে থাকেন এটা। তো এটা হচ্ছে খুবই সুন্দর। আর ফুলটা কিন্তু অ্যাশের উপর হবে, আর বডিটা কিন্তু আপনার ব্ল্যাক কালার হবে, একবার পিওর ব্ল্যাক যেটা হবে এটা। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো, আপনারা লেখাগুলো দেখে নেবেন। হয়তো অনেকে অরিজিনাল জমজম নিতেছেন, তাদের জন্য কিন্তু এগুলো। আর আমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমরা অরিজিনাল জমজমটাই সেল করে থাকি, যাতে আমাদের থেকে নিয়ে আপনারা মানে ভালোভাবে সেল করে আবার বারবার নিতে পারেন। তো সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য মানে বেস্ট দেওয়ার জন্য চেষ্টা করি। তো জমজম কিন্তু মার্কেটে বিভিন্ন দামের মানে কোয়ালিটি জমজম বের হয়ে গেছে, 700 টাকা 800 টাকা বা বিভিন্ন দাম। বাট আমরা কিন্তু ফার্স্ট ধরে যে কোয়ালিটিটা সেল করে আসি এখন পর্যন্ত সেম কোয়ালিটিটা সেল করে থাকি। সেক্ষেত্রে আপনাদের আমার নিঃসন্দেহে আমাদের এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 850 টাকা করে। তো এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। এটা সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্ট অংশটা হবে এটা। তো এই ডিজাইনটা কিন্তু একবার সুন্দর একটা ডিজাইন, যেটা আপনারা নিতে পারেন। তো আপনাদের এখান থেকে কিন্তু আপনারা মিনিমাম 5টা নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 850 করে। তো যারা নতুন হয়তো বিজনেস করতে চান তাদের জন্য একটা সুযোগ থাকছে যে প্রথম অবস্থাতে আপনারা 5টা নেবেন, 5টা নিয়ে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। পরবর্তীতে আপনাদের 10টা 20টা লাগে, সেক্ষেত্রে অ্যাভেলেবেল দেওয়া পসিবল। আমাদের প্রত্যেকটা ড্রেসে একটা ড্রেস কিন্তু যদি আপনারা 20 পিস 30 পিস করে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা দেওয়া পসিবল। আমাদের কাছে এত এত পরিমাণ কালেকশন আছে এই ড্রেসগুলোর। তো ব্ল্যাক কালার মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একবার পিওর ব্ল্যাক। তো ব্ল্যাক কালার কিন্তু এবার অনেকগুলো ব্ল্যাক কালার আসছে, যেটা আপনাদের নিতে পারেন, যত খুশি তত নিতে পারেন, অ্যাভেলেবেল কালেকশন আছে ব্ল্যাক কালারে।
সেলারটা কিন্তু প্রত্যেকটা কিন্তু আমরা পাক্কা 2.5 গজ কাপড় দিই, আর আমরা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড়টা দিয়ে থাকি, যে হয়তো অনেকেই 10 টাকা 20 টাকা দামের মানে কম দিতে পারে, বাট ওরা সেলারগুলো কিন্তু আপনাদেরকে মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিবে না। আমরা শুধুমাত্র কিন্তু আপনাদের জন্য কিন্তু মানে জামা, ওড়না, সেলোয়ার তিনটাই কিন্তু মানে সবচেয়ে বেস্ট দেওয়ার চেষ্টা করি। তো অ্যাশের ভিতরে এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন, সামনে পুরোটা হবে এটা। তো অ্যাশ কালারের ভিতরে যারা একটু একটু লাইট কালার চয়েস করেন তাদের জন্য কিন্তু এই কালারটা, অ্যাশ কালারটা অনেক সুন্দর। এটা স্ট্যান্ডার্ড চুন্ডি কালার। সেলার তো এক কালার, প্রত্যেকটা সেলারই এক কালার, প্লাস সম্পূর্ণ 2.5 গজ কাপড় পেয়ে যাবেন। আর ওড়নাগুলো নাম আছে একটা ওড়না। তো আমরা কিন্তু আপনাদেরকে বড় বড় বলে দিই, আপনারা বানানোর আগে এই ড্রেসগুলো ওয়াশ করে নিয়ে মানে বানাবেন, যাতে কোনো ধরনের সমস্যা হলে আমরা 100% আপনাকে চেঞ্জ দিতে পারবো এটা। তো যারা হয়তোবা আমার থেকে নিয়ে সেল করেন তারাও সেম কথাটা কাস্টমারকে বলে দিবেন যে বানানোর আগে ওয়াশ করে নেবেন, কোনো ধরনের সমস্যা বা রং কষ কিছু উঠলে আমরা একবারে চেঞ্জ করে দেবো আপনাদেরকে। তো ফিরোজা কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, যাদের একটু ফিরোজা কালার চয়েস তাদের জন্য কিন্তু এই কালারটা। তো এবারে কিন্তু কালার লাইট ডিপ দুইটাই মিক্স করে আসছে। তো আপনাদের যেটাই ভালো লাগে ওইটা আপনি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, মাত্র 850 করে। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনাদের যে কুরিয়ার চার্জ একটা নিলে যেরকম 150 টাকা হয়, বাট 10টা নিলে তো 150 টাকা আসবে না। এই ব্যাপারগুলো আপনার মাথায় একটু রাখবেন। নর্মালি কুরিয়ারগুলো তো আর আমাদের থাকে না, অনেক হয়তো বা কমেন্টস করেন যে মানে আমাদের চার্জ বেশি নাকি হয়তো বা। তো এই কুরিয়ার চার্জ ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, আমাদের সাথে কিন্তু সম্পর্ক না। তো সেক্ষেত্রে যারা একটা 10টা 20টা নেবেন তারা হয়তো এটা বুঝতে হবে যে বেশি নিলে তো বেশি চার্জ আসবে। তো এই ব্যাপারগুলো একটু মাথায় রাখেন আপনারা। তো পার্পল কালার মধ্যে এটা তো আমরা বলে দিই, কিন্তু কারণ হচ্ছে আপনার অনেকে মনে করেন যে কুরিয়ারে বেশি নেয় কেন, বাট এটা ওদের মানে এগুলো ওজন উপর ডিপেন্ড করে, মানে এই ড্রেসগুলো কিন্তু ওরা আপনাদেরকে পৌঁছায় দেয়। তো সেই ক্ষেত্রে ওজন অনুযায়ী এটা যে চার্জটা আসে ওইটা দিতে হয়। প্লাস আর আপনারা কিন্তু যে একটা টাকা চার্জ, ঢাকার বাইরে হলে যে একটা চার্জ আছে সবগুলো কিন্তু আপনারা যারা হোলসেল নেন তারা কিন্তু এই চার্জগুলো দিয়ে নিতে হবে। আর যারা সিঙ্গেল হয়তো বা একটা দুটো তাদের জন্য তো আর ওটা শুধুমাত্র 150 টাকা দিলে তারা প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন, হোলসেল ক্ষেত্রে কিন্তু আমাদের লাভটাও সীমিত লাভ থাকে। তো সেক্ষেত্রে আপনারা টোটাল যে চার্জটা আসবে ওই চার্জটা দিয়ে আপনারা নিতে হবে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা কুরিয়ার সেম কোয়ালিটি মানে সিস্টেমে এগুলো দিয়ে থাকে আপনাদেরকে। তো ইয়েলো কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু সুপার হিট ডিজাইন। এটা টোটাল আর 2-3টা কালার আছে, আমি আপনাদেরকে 2টা 3টা কালার দেখিয়ে দিব। 2-3টা কালার কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু সবাই পছন্দ করবেন আশা করি। তো আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদের চেষ্টা করি যে ডিজাইনগুলো হিট ডিজাইনগুলো, তো ওগুলো আনার চেষ্টা করি যাতে আপনারা আমাদের থেকে নিয়ে সেল করতে পারেন, হয়তো বারবার নিতে পারেন। অনেক কাস্টমার আছে যে হয়তো আমাদের থেকে কিন্তু বারবার নিয়ে সেল করতেছেন, তো হয়তো তাদের উদ্দেশ্যে কিছু বলার না। যারা হয়তো নতুন আছেন তারা কিন্তু প্রথম অবস্থাতে কিন্তু 5টা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। তো এটা কিন্তু অ্যাশ কালার মধ্যে, সরি অফ হোয়াইট কালার ভিতরে থাকবে। এটা ফুলটা কিন্তু ডিজিটাল একবারে বড় ফুল, যাদের বড় ফুল এটা চয়েস তাদের জন্য কিন্তু এই কালারটা। এটা লাইট কালার ভিতরে একটা বড় ফুল থাকছে এটার। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু জমজম সুইচগুলো যেটা আপনারা দেখে শুনে নেবেন আমাদের সব থেকে। আর আপনারা নর্মাল বিশেষ করে আপনারা আমাদের ড্রেসের সালোয়ারটা প্লাস ওনারা দেখে নেবেন। তো আমরা কিন্তু বারবার বলছি কেন, অনেকে হয়তো বা কম দামে সেল করে বলতে পারে স্বাভাবিক, তো সেই ক্ষেত্রে আপনারা দেখে শুনে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাপড় কোয়ালিটি কী বা কীরকম, সেটা তাহলে সহজে বুঝতে পারবেন। আমাদের শপে আসবেন, শপে আসলে কিন্তু দেখে শুনে নেবেন, সেক্ষেত্রে তাহলে আপনার কোয়ালিটিটা বুঝবেন। তো এটা কিন্তু আরেকটা কালার, একটু লাইটস টাইপের কালার, একটু আকাশি কালার, যাদের একটু আকাশি কালার চয়েস তাদের জন্য কিন্তু এই কালারটা থাকছে। ব্যাক পার্টটা প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড়টা চলে আসবে। সেলারগুলো তো আপনার এক কালার থাকছে প্রত্যেকটা সেলারই। আর বরাবর কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা জমজমের যে নতুন কালেকশন আসুক না কেন আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা মানে আর লেটেস্ট কালেকশনগুলো আপনারা নিতে পারেন। তো ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা, এটা ডিজাইনটা অনেক সুন্দর, গোল্ডেন কালার কম্বিনেশন থাকছে। এটা সম্পূর্ণ অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস কালেকশন, যারা হয়তো আমাদের থেকে নিয়েছেন তারা হয়তো আমাদের কোয়ালিটিগুলো সবচেয়ে অবগত আছেন। আর যারা হয়তো নতুন বিজনেস করতে চান তারা প্রথম অবস্থায় 5টা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। আর প্রাইসগুলো মাত্র 850 করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো, যেটা আমাদের কাছে পাবেন একবার অরিজিনাল জমজমটা আপনারা। তো এটা আরেকটা কালার দেখাইছি, তো এটা লেমন কালার, আমি আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা নিতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর দিয়ে আপনাদের ভালো লাগবে। ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করবেন। আর এখন হয়তো অনেকে দেখা যায় শপে আসতে পারেন না, তো সেক্ষেত্রে তাদের জন্য বলবো যে আপনারা শপে আসতে হবে না, আপনারা শুধুমাত্র আপনাদের যেটা যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু আমরা একবার আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো, একবার হোম ডেলিভারির মাধ্যমে, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। এটা কিন্তু ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এটা। তো এই কালারটা কিন্তু একটু পার্পল টাইপসের কালার একটা, এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা আপনার নিতে পারেন। একটু হালকা কালার যাদের চয়েস তারা কিন্তু এই কালারটা নিতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। সেলোয়ার প্রত্যেকটা কিন্তু এক কালারে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো তো সম্পূর্ণ নামাজে একটা ওড়না দেখেন, যেটা হবে ওড়নাটা। যারা হয়তো বা আপনারা অনেকে বিজনেস করেন না বা নর্মালি 2 3 জন 4 জন 5 জন মিলে একটা 5টা ছটা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 850 করে। তো এই ডিজাইনের টোটাল 3টা কালার আছে, এবার আসছে 3টা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার 3টার মধ্যে যেটাই ভালো লাগে ওটা নিতে পারবেন। আর 3টা কালার কিন্তু খুবই চমৎকার। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার লং কিন্তু 48 প্লাস পেয়ে যাবেন, যাতে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। আর পাশে বডি কিন্তু মানে 80 প্লাস, যেটা আপনারা নর্মাল সর্বোচ্চ আপনারা এটার মানে 50-52 নিতে পারেন, কারণ হিউজ পরিমাণ কাপড় আছে এই জমজমগুলোর। আর বারবার কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, তো সেক্ষেত্রে কাপড়ের সফটনেস যেটা আসবে ওটা চলে আসবে। তো সুন্দর একটা হিট ডিজাইন, এটা ব্লু কালার ভিতরে পাচ্ছেন। এটা এই ডিজাইনটা কিন্তু সবার মানে একটা মানে চয়েসকৃত কালার, এটা নিতে পারবেন আপনারা। ব্যাক পার্টটা প্লাস এটা হাতা, সেলার তো প্রত্যেকটাই কিন্তু এক কালার বোর্ডের সাথে ম্যাচিং করা পেয়ে যাবেন। আর এটা হবে অন্যটা। তো ভিউয়ার্স বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, সেক্ষেত্রে নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এটা কিন্তু আরেকটা সুন্দর একটা কালার, একটা অরেঞ্জ বা রেড কালার কম্বিনেশন থাকবে এটার। এই ডিজাইনটাও দেখতে পারেন।
আর টোটাল আর দুটো ড্রেস আছে, আমরা দুটো ড্রেস দেখে ভিডিওটা শেষ করে দেবো। তো যারা আমাদের এখান থেকে মিনিমাম 5টা নেবেন তাদের জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 850 করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আপনাদেরকে দিচ্ছি এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো, যেটা আমাদের কাছে মানে পেয়ে যাবেন অরিজিনাল জমজম সুইচগুলো। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর এই কালারটা, একটু ব্ল্যাক হোয়াইট কালার কম্বিনেশন থাকছে এটা। তো এখানে আমরা প্রায় 17-18টা ডিজাইন দেখাচ্ছি, এর ভিতরে কিন্তু আপনারা মাত্র 5টা নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 850 করে। একটা সুজনের সুযোগ, যেটা আমরা সবসময় কিন্তু সুইচের ক্ষেত্রে আমরা অফারটা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে এই অফারটা কিন্তু অনেকে নিচ্ছেন বা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই নিয়ে নেবেন। মাত্র 5টা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। পরবর্তী দেখা যায় আপনাদের বেশি লাগলেও সেটা দেওয়া পসিবল। তো প্রথম অবস্থাতে আপনার কিন্তু একটা দুইটা নিয়ে সরি মানে 5টা নিয়ে কিন্তু আপনাদের বিজনেস স্টার্ট করে ফেলবেন। তো ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্ত থাকবে। তো আমি শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা বলে দেবো। তো দোকান অ্যাড্রেসটা হচ্ছে RS Farhan Fashion House, Subhash Thermo Centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219। ফোন নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ অবশ্যই নম্বর কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।